নমস্কার স্যার।
ও, বাহ।
ধন্যবাদ।
আচ্ছা, নিজের সম্বন্ধে একটু বলুন।
স্যার, আমি অনন্যা চ্যাটার্জি, আমি আসছি মুর্শিদাবাদ জেলার কান্দি থেকে। আমি দু হাজার আঠেরোতে মাধ্যমিক পাশ করেছি, দু হাজার কুড়ি সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছি, দু হাজার কুড়ি বাইশ শিক্ষাবর্ষে ডিএলএড ট্রেনিং কমপ্লিট করেছি এবং দু হাজার বাইশ সালে টেটে উত্তীর্ণ হয়েছি এবং বর্তমানে প্রাথমিকের শিক্ষিকা হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
আচ্ছা, এই চ্যাটার্জি টাইটেলের মানে আমাদের সাধু ভাষায় আগেকার দিনে চ্যাটার্জি টাইটেলকে কি বলা হতো?
চট্টোপাধ্যায়,
চট্টোপাধ্যায়। এই চট্টোপাধ্যায় নিয়ে কয়েকজন লেখকের নাম বলুন তো।
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আর আর এই মুহূর্তে মনে পড়ছে না।
আচ্ছা,
সঞ্জীব চট্টোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়।
হ্যাঁ।
এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দ মঠ বলে একটি উপন্যাস আছে, এখান থেকে আমরা কি গ্রহণ করেছি?
হুম, হ্যাঁ। এখান থেকে আমরা ইয়ে সন্ন্যাসী ফকির বিদ্রোহ যেটা আছে, সেখানে একটা ইয়ে বন্দে মা মাতরম গানটি রয়েছে, সেটা এখন আমাদের জাতীয় স্তোত্র।
বাহ। আচ্ছা, এই এটি কবে মুক্তি পায় আনন্দমঠ?
স্যার, এখন মুহূর্তে সালটা মনে পড়ছে না।
ঠিক আছে। আপনার হবিস কি কি আছে?
স্যার, আমার বিভিন্ন হাতের কাজ করতে খুব ভালো লাগে।
যেমন?
যেমন ইয়ে যেমন বিভিন্ন রকমের ফেলে দেওয়া জিনিস দিয়ে কোনো নতুন জিনিস তৈরি করা, কাগজ কেটে ফুলদানি, তারপর বিভিন্ন ওয়াল হ্যাঙ্গিংস, এগুলো বানাতে খুব ভালো লাগে।
আচ্ছা, আপনি এটা বলুন তো যে আহ, আমার ছবি আঁকতে খুব ভালো লাগে, এটা আপনি ইংরেজিতে বলুন।
I love painting.
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আপনার কি কোনো প্রিভিয়াস টিচিং এক্সপিরিয়েন্স আছে?
স্যার, আমার ইয়ে ডিএলএড ট্রেনিংয়ের সময় যে প্র্যাকটিস টিচিংটা হয়েছিল ওইটুকু, আর তো সেরকম।
লেসন প্ল্যান কাকে বলে?
লেসন প্ল্যানটা হচ্ছে কোনো ইয়ে শিক্ষক বা শিক্ষিকারা কোনো পাঠ শুরু করার আগে সেই পাঠের যে একটা মানে যেটা নকশা বা একটা যে নকশা তৈরি করে কোন কোন বিষয়গুলো পড়ানো হবে, কোন টিচিং মেথডটা অ্যাপ্লাই করা হবে, সেটাকেই মানে সেটার একটা নকশাকেই বলবে লেসন প্ল্যান।
আচ্ছা, বলুন তো বোধমূলক প্রশ্ন কাকে বলে?
যে প্রশ্নগুলোর উত্তর লেখার সময় বা দেওয়ার সময় ছাত্রছাত্রীদেরকে নিজে মানে মাথা খাটিয়ে বুদ্ধির প্রয়োগ করে যেটার উত্তর লিখতে হবে, সেটাকেই বলে বোধমূলক।
তাহলে প্রয়োগমূলক প্রশ্ন কাকে বলে?
স্যার এখন
কম্প্রিহেনশন বানান কি?
C O M P R E C O M P R E H E N S I O N.
ঠিক আছে। আচ্ছা, আপনি সিঙ্গুলার প্লুরাল ডেমোটা দিয়ে দেখান তো, এভাবে বাচ্চাদের বোঝাবেন।
স্যার শুরু করছি।
হুম।
গুড মর্নিং স্টুডেন্ট, সকলে তোমরা ভালো আছো? বাহ, খুব ভালো। আচ্ছা বলো তো, আচ্ছা বলো দেখি সকলের পড়াশুনো কেমন চলছে? বাহ, কি বলছো, ভীষণ ভালো চলছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমাকে বলো বলো তো দেখি আজকে তারিখটা কত? হ্যাঁ ঠিক বলেছো, আজকে হলো উনতিরিশ তারিখ, তাই না? হ্যাঁ আজকে হচ্ছে উনত্রিশ তারিখ। আর এখন কি মাস চলছে? হ্যাঁ ঠিক বলেছো, এখন চলছে জানুয়ারি মাস, আর দু হাজার ছাব্বিশ সাল চলছে, ঠিক আছে। আচ্ছা তো তোমরা জানো এখন এখন আমি তোমাদের কোন সাবজেক্টটা পড়াই? হ্যাঁ এখন আমি তোমাদেরকে ইংলিশ পড়াই, তাই তো? আচ্ছা তোমাদের ইংলিশ পড়তে সকলের ভালো লাগে? ও সকলের ভালো লাগে, বেশ ঠিক আছে। আচ্ছা আচ্ছা বলো তো দেখি, আচ্ছা বলো তো দেখি আমি তোমাদের এখন কটা আঙুল দেখাচ্ছি? আমি তোমাদের একটা আঙুল দেখাচ্ছি, বেশ ঠিক আছে। আচ্ছা আমাকে বলো তো আঙুলকে ইংলিশে কি বলে? হ্যাঁ ঠিক বলেছো, আঙুলকে ইংলিশে বলে ফিঙ্গার, ঠিক আছে। আচ্ছা আঙুলকে ইংলিশে ফিঙ্গার বলছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, বেশ। আচ্ছা বলো তো দেখি, আচ্ছা বলো তো দেখি আমাদের চোখ রয়েছে কটা? আমাদের দুটো চোখ রয়েছে, ঠিক আছে, বেশ ঠিক আছে। আচ্ছা আমাকে একটু বলো তো আমাদের শরীরে কোন কোন জিনিসগুলো মানে দুটো করে রয়েছে সেটা একটু বলো তো দেখি আমাকে। হ্যাঁ ঠিক বলেছো, চোখ রয়েছে, তারপরে আমাদের হাত রয়েছে, তারপর পা রয়েছে, তাই না? আচ্ছা ঠিক আছে। তা তাহলে আমরা একটা, তাহলে আমি যখন তোমাদের একটা আঙুল দেখালাম তোমরা বললে ফিঙ্গার, ঠিক আছে। এখন দেখো আমি তোমাদের পাঁচটা আঙুল দেখাচ্ছি, তাই তো? তা তাহলে এটাকে আমরা কি বলবো? এটাকেও কি আমরা ফিঙ্গার বলবো? না, আমরা একটা আঙুলের ক্ষেত্রে বলেছি ফিঙ্গার, ঠিক আছে। তাহলে সেটা ছিল একটা, এখন আমি তোমাদের পাঁচটা দেখাচ্ছি, তাহলে এটা কি? এটা হচ্ছে একের বেশি হয়ে গেল এটা, তাই আমরা এটাকে তাই আমরা এটাকে বলবো ফিঙ্গার্স, ঠিক আছে। তাহলে এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো ফিঙ্গার্স, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমরা যখন একটা জিনিস বলছিলাম তখন আমরা শুধু সেটার যে নামটা সেটাই আমরা লিখলাম, কিন্তু আমরা যখন একের বেশি দেখাচ্ছি তখন আমরা সেই নামটার শেষে একটা এস যোগ করে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা তা তাহলে আমরা যখন এরকম একটা জিনিস দেখাবো সেটাকে আমরা সেটাকে আমরা ইংলিশে বলবো সিঙ্গুলার নাম্বার, ঠিক আছে। হ্যাঁ সেটাকে আমরা বলবো সিঙ্গুলার নাম্বার।
ঠিক আছে, স্টপ।
আচ্ছা বলুন তো, ফিশ মাছ, এর প্লুরাল কি হবে?
বিশেষ
সবসময় ফিশেস হবে?
আচ্ছা, আপনি বলুন তো হরিণ ইংরেজি কি?
ডিয়ার।
এর প্লুরাল কি হবে?
ডিয়ারই হবে।
Very good, ঠিক।